আমি মূলত হচ্ছে কি আপনাদের এই প্রোডাক্টটা আমি এটা আমি এই স্মেলটা মূলত সেম প্রোডাক্ট না, অ্যাকচুয়ালি আমি স্মেলটা আমি সৌদিতে আমি দেখেছি। এটা আমি মেবি দু হাজার চোদ্দো পনেরো, তারপরে বাংলাদেশে আমি আপনাদের এই প্রোডাক্টটার এই প্রোডাক্টটাই এই প্রোডাক্টটাই আমার কাছে এখনো আছে। এটা আমি মানে আপনাদেরকে বলতে চাইনি, তারপর আমি বলে ফেললাম যে প্রোডাক্টটা আমার কাছে আছে বাসায়। আমি এটার জন্যই নিয়েছিলাম। এটা আমি এর প্রথমে আপনাদের একটা ফেসবুকে আমি একটা রিভিউ দেখি, একটা ইয়ে দেখেছিলাম, দেখে আমি এটা অর্ডার করছিলাম এবং আলহামদুলিল্লাহ সেটা আমি ভালো পাইছি।
আচ্ছা
হুম, তো আজকে আবার আপনাদেরকে মানে এটা সম্পর্কে আমাকে নতুন করে কিছু বলার নাই, আমি এটা সম্পর্কে জানি এবং এটা আমি মোটামুটি আমার বাসায় রেগুলার ইউজ হয়। এটা আমার ফ্যামিলি যারাই নামাজ পড়েন প্রত্যেকে জায়নামাজে বিশেষ করে আমরা এটা ইউজ করি, আর আদার্স তেমন কোথাও ইউজ করা হয় না, বাট জায়নামাজে ইউজ করি আমরা শুধুমাত্র এটা।
আচ্ছা আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আমি এটাতে ভালো প্রোডাক্ট, অবশ্যই ভালো প্রোডাক্ট সেটাই বলবো, অ্যাটলিস্ট আমাদের দেশের জন্য এটা খুবই ভালো প্রোডাক্ট। এই thank you.
Sir, এই প্রোডাক্টটার সাথে স্যার আপনি পরিচিত স্যার?
আমি পরিচিত প্রোডাক্টের সম্পর্কে।
আচ্ছা, আমিও পরিচিত স্যার।
হ্যাঁ,
এখন আমাদের যে শুভাকাঙ্ক্ষী আছে তাদের উদ্দেশ্যে যদি এই পারফিউমটা নিয়ে যদি আপনি কিছু বলতে চান স্যার।
তাদের উদ্দেশ্য বলতে কি আসলে এখানে আমি তাদের উদ্দেশ্য করে কিছু বলবো না। পারফিউমের মানে এটা ফিলটা হচ্ছে কি এক একজন এক এক টাইপসের মানে স্মেলটা পছন্দ করে। তো কেউ আছে একটু হার্ড পছন্দ করে, কেউ আছে একটু সফট বা এই বিভিন্ন জাতীয় মানে এই ফ্লাওয়ার বা আদার্স কোনো স্মেল পছন্দ করে, কিন্তু এইটা স্মেলটা হচ্ছে কি একটু ডিফারেন্ট, যেটা আমার কাছে মনে হয়েছে যে বোর হয় না। কিছু কিছু স্মেল আছে যেটা না একটা সময় পর বোর মনে হয় যে না কেমন ভালো লাগতেছে না, তো এটা লাইট যেটা কিনা মানে অ্যাফোর্ডেবল বলতে কি স্মেলটা অ্যাফোর্ড করার মতো, এটাকে আমি বলবো যে এইটা হচ্ছে সবচেয়ে বেটার সাইন এটার।
আচ্ছা আচ্ছা।
Thank you.